ঢাকায় দিনভর বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণেই বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। এর ফলে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় অঞ্চলে বৈরী আবহাওয়া বিরাজ করায় রাজধানী থেকে অন্তত ৬টি গন্তব্যে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। বৈরী আবহাওয়ার কারণে সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে রাজধানীতে গতকাল বুধবার সন্ধ্যা থেকে মুষলধারে নেমেছে বৃষ্টি। রাতভর থেমে থেমে বৃষ্টি চলেছে। বৃহস্পতিবার ভোরে কিছুটা কমলেও সকাল থেকে অনবরত ঝরছে বারিধারা, কখনো জোরে কখনো ঝিরিঝিরি। গতকাল সন্ধ্যা থেকে শুরু হওয়া বৃষ্টিতে ঢাকার শান্তিনগর, মালিবাগ, মৌচাক, রাজারবাগ, পল্টন সহ বেশ কিছু এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে করে সৃষ্ট যানজটে ভোগান্তিতে পড়েছেন কর্মস্থলগামী ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরাও। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী শনিবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে হতে পারে বৃষ্টি। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। Nowfel Hasan Mahfiz, Metro TV.